আমি বারবার বললাম যে আমি গাড়িটা
ভাই এটা ভিডিও করেন তো, ঠিক আছে ভিডিও করেন।
ওই
গাড়ি প্রতিদিন এক এক হাজার টাকা দিতে হবে, না টাকা না দিলে উনি ছাড়বে না।
এক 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 একজন করে বলেন, এক একজন করে বলেন, এক
মায়ের ছেলে ভাড়া দাও। এই চিন্তাই করে
ইনি প্রতিদিন এক এক হাজার টাকা দিতে হবে। আমাদের গাড়ি আমাদের
এক একজন করে বলেন, এক একজন করে।
মায়ের ছেলে ভাড়া দাও।
কাছে বাসা হলো
আমরা এসপি স্যার গাড়ি চালিয়ে গাড়ি দিই, সব কাজে গাড়ি দিই। কোন প্রশাসন বলতে পারবে আমরা গাড়ি দিই না, কোন প্রশাসন বলতে পারবে? সাংবাদিকরা তো আরেক কাছে তখন আমরা গাড়ি দিচ্ছি সব কাজে রেগুলার।
ভালো করে কর, কি হয়েছে ভালো করে কর, ভালো করে কর।
আরে ঘুষ চাইছে, হবে না ঘুষ চাইছে।
কয় টাকা ঘুষ চাইছে?
এই দুই হাজার টাকা ঘুষ চাইছে।
কি জন্যে
কি জন্য গাড়ির গাড়ি রিকুশন দিতে মানে ঘুষ দিতে হবে।
ঘুষ চাইছে কেটা? এ ঘুষ চাইছে কেটা মাসুদ?
এই লোক
প্রতিদিন
দুই হাজার টাকা দিতে হবে, না নয় গাড়ি ছাড়বে না।
শোনেন আমি কি বলি, এক একজন যদি করে কন তাহলে আমরা শুনবো, আর যদি আপনারা সবাই কন তাহলে আমরা শুনবো না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাগজ লাগে যা লাগে সব করছি।
ও ভাই আমরা আইছি বেড়াতি।
আমার গাড়ি ওর অবশ্যই দাঁড়ামি আমার ওখান থেকে কাগজ দিতে হবে।
দাঁড়াও ভাই দাঁড়াও।
ভাই যদি কাগজ না আছে উনি বিরুদ্ধে মামলা উনি যদি টাকা খায় উনার বিরুদ্ধে অ্যাকশন হবে।
আমার এই রাস্তার মাঝখানে গাড়ি দেয় কাগজ দিয়ে তারপর আবার সরা লাগছে। এটা কি এটা হাইওয়ে রাস্তা না? এই রাস্তা ব্যস্ত না?
আচ্ছা কার কাছে চাইছে?
ওই রিকোজিশন দাও না টাকা দাও। এই যে এই যে আকাশের কাছে, আকাশের ওই রিকোজিশন দাও না,
আকাশ, আকাশ বলো, আকাশের কাছে আকাশ বলো।
আকাশ কি বিষয়,
ওই রিকোজিশন, ওই রিকোজিশন নাও না টাকা দাও।
কি টাকা দিতে হবে?
ওই রিকোজিশন নাও না টাকা দাও।
ভাই আমি বলে দিছি যে একজন কথা বলতে হবে, সবার কথা শুনবো, এক একজন, এত মাতুব্বর হলে শুনবো না।
না না ওনার মোবাইল উনি খালি সাদা চাই, খালি সাদা।
আচ্ছা আকাশ ভাই বলো তো।
আমার আমাকে বলছে ওই রিকোজিশনে গাড়ি দাও, দুই হাজার টাকা দাও।
আরে যাবেন কা? আপনি যাবেন কা? আপনার ধরেছে না, আপনার গাড়ি আটক করেছে না, লাইসেন্সটা নেছে না, আপনার গাড়ি লাইসেন্স নেছে না, না কই সাংবাদিকরা বলেন, সাংবাদিকরা বলেন আপনার গাড়িরও লাইসেন্স নেছে।
এ ভাই এক একজন না না, ওনারে মামলা দিল কেন?
এই মাসুদ ভাই চাবিটা দেন।
মামলা আপনার দিল কেন?
চাবিটা দেন, চাবিটা দেন, চাবিটা দেন।
তাহলে কাগজ যদি থাকে সবকিছু তো উনি না, ওনার ওনার অন্য তো মামলা দিতে পারে।
না না, আমরা আমরা পঁচিশ পঁচিশ বছর পঁচিশ বছর ব্যবসা করতেছি আমরা।
আচ্ছা এরপরে কি হলো?
আমার গাড়ি আমার মাঝখানে সাইড করতে হবে।
হ্যাঁ
দুই হাজার টাকা দিচ্ছে আমার কাছে।
দুই হাজার
হ্যাঁ
না হলে কি করবো উনি?
রিকোজিশন দেবে না মামলা দেবে।
মামলা দিবে। তো আপনাদের আসলে কি সিস্টেমে চালান? আপনার গাড়ির কোনো কাগজপত্র ফেল আছে না সব ঠিক?
গাড়ি কাগজ কমপ্লিট, এই যে ব্যাগ আর আর কাগজ আবার তিনটে নিয়ে গেছে।
হ্যাঁ তাহলে আমি খাটবো কেন?
আমার গাড়ি রাস্তার পর মাঝখানে থাকতে কাগজ নিয়ে গেছে।
তাহলে আমি খাটবো কেন যদি আমার কাগজ?
কাগজ দেন, কাগজ দেন।
জি
ভাই
হ্যাঁ নির্বাচনের জন্য।
মাইক্রো লাগবে সেই রিকুইজিশন
আচ্ছা সেটা আপনি তো এসপি মহোদয়ের নির্দেশনায় নাকি টিআই সাহেবের নির্দেশনায়?
দুইশো লাগে আর একশো লাগে তো পান্ডু মোল্লার কাছে গাড়ি পায় যায়।
আচ্ছা এই কাগজের ভিত্তিতে আপনারাই করছেন। তো আসলে অর্থের যে বিষয়টা তারা বলতেছে, ও যে অর্থের বিষয় বলতেছে মিথ্যা কথা এটা।
না না মিথ্যা না, সত্যি কথা, কি মিথ্যা কথা?
আচ্ছা, আপনি কি আসলে দিতেন ভাই?
কাগজগুলো ভাওতাবাজি ফরম টাকা খাইছে।
পিছনে আপনি কি আসলে কোনো সময় ওনাকে অর্থ দিতেন? ঘুষ চেয়েছে আপনার কাছে?
অত না, আমাকে স্ট্যান্ডের থেকে কালকে পাঁচশো টাকা দেয়, কালকে পাঁচশো টাকা দিচ্ছে।
কি বিষয় দিলেন?
এই যে গাড়ি দিয়ে আইছে, আইডি কুশন দেবো নাই টাকা দাও।
আপনার নাম ভাই? আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাকিব।
আপনি কি ড্রাইভার?
হ্যাঁ, আমরা পরিবহনের ড্রাইভার।
পরিবহনের। এরকম এক একজন করে আমাকে একটু বলেন। আপনার মাস্ক খোলেন।
মাইক্রো রিকোয়েস্টের জন্য মার্চ পাস নিবন্ধনের আঠাশ তারিখে নির্বাচন হবে, ওই সেই উপলক্ষে মাইক্রো বাস নিছি, ওনারা করছি না যে কাগজগুলো দেন, গাড়ি রিকোয়েস্ট করতে হবে, উনি না দিয়ে রাস্তা বন্ধ করে দিচ্ছে।
রাস্তা বন্ধ করে দিচ্ছে,
হ্যাঁ, রাস্তা বন্ধ করে দিচ্ছে।
তো আপনি পরবর্তীতে কি পদক্ষেপ নিচ্ছেন?
গাড়ি রাস্তা বন্ধ করে দিচ্ছে, দেখতেছেন।
কিন্তু তারা তারা যে বলতেছে যে আপনি চাঁদা দাবি করছেন, এই বিষয়ে আপনি সম্পূর্ণ মিথ্যা কথা। রাশেদ সাহেব, আপনি আপনি একটু বলেন তো কি হয়েছে বিষয়টা?
এখানে
পাঁচশো টাকা খাইছে। এই জায়গায় দাঁড়ায় পাঁচশো টাকা।
না, তারা যে টাকা নিয়ে চাঁদা নেওয়ার বিষয়টা বলতেছে যে আপনারা প্রত্যেকটা গাড়ি রিকুইজিশন না খাটলে টাকা দিতে হবে, এই বিষয়টা কি?
আমি সিগন্যাল দিয়ে স্যারে বলছি, স্যার কথা বলছি।
তাহলে এই যে এতগুলো ড্রাইভার এক জায়গা হয়েছে, সবাই মিথ্যা কথা বলতেছে?
আমরা কোনো টাকা পয়সা কোনো কথা হয়নি, কথা হয়েছে ওইটাই।
আর দর্শক আপনারা শুনছিলেন যেমনটি যে
গাড়ি লাগলে এরা ব্যবসা খুলে নেছে, এরা ব্যবসা খুলে নেছে।
তোমারটা কও, তুমি কও
দুই দিন আগে ওর রিকোজিশন ফর্মের ভয় দেখায় পাঁচশো টাকা খাইছে আমাকে ওই সমিতির গাড়িতে।
পাঁচশো?
হ্যাঁ, পাঁচশো।
কেবল বলে তো সাতাশশো,
দুই দিন আগে। আজকে দুই হাজার চাইছে, আজকে দুই হাজার চাইছে আমার গাড়িতে।
আর সাতাশ দাও তো নাই।
না, টাকা দি নাই, আপনি তো ভরম নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আমরা নির্বাচনে গাড়ি দিচ্ছে তিরিশটা, এই নির্বাচনে আমরা পুজোয় গাড়ি দিচ্ছি, আমরা যখন যাচ্ছে তখন দিচ্ছি, আমাকে থানায় গাড়ি দিচ্ছি। তারপরও সে আমাকে সাথে উল্টো পাল্টা করবে সবসময়।
ই করছে যে কাগজ চাইছে, তারপরে রিকোজিশন করবে এরকম একটা ব্যাপার বলার পরে রিকোজিশন আসলে প্রথম বলে যে রিকোজিশন করবে, কিন্তু পরবর্তীতে এই ওনারা আরেকজন ডাইকে নিয়ে বলে কি যে টাকা দাও তাহলে ছেড়ে দেবো। কালকেও আমার গাড়িটা লক্ষ্মীবাজার লোহাগড়া বাজার, ওনারা এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত চায়।
এটা কত টাকা কত টাকা চাঁদা? আচ্ছা,
কালকে লোহাগড়া বাজারে বাজার ব্রিজের ওখান থেকে সকালবেলায় আমার গাড়িটা এরকম ঠেকায় কাগজ ড্রাইভারের নাম লেখায় তার পরবর্তীতে পাঁচশো টাকা রফা দফা করছে।
এখন চাইছে কত?
আজকেও সেই সেম কাজটাই এখানে করতেছে। এই জন্য আমরা লক্ষ্মীবাজার মাইক্রো এখানে লক্ষ্মীপাশা
এই এটি কোন জায়গায়, স্থানটা একটু বলেন তো কোথায়?
লক্ষ্মীপাশা চৌরাস্তার সাথেই হয় এটা বেশি।
সিএমবি ব্রিজের নিচে মিজানুর ক্লিনিকের সামনে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল মোল্লা, আমি লক্ষ্মীপাশা মাইক্রো স্ট্যান্ডে গাড়ি চালাই।
আপনি তো মাইক্রো ড্রাইভার। দর্শক শুনছিলেন, আমরা আরেকজন ড্রাইভার।